নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আর একটা খুবই সহজ এবং সাধারণ রেসিপি নিয়ে আপনার সামনে চলে এসেছি। আর আজকে করব রসুন ভর্তা। তো চলুন তার জন্য প্রথমে রসুনগুলো তুলে নিয়ে আসি। এটা হচ্ছে আমাদের রসুন ক্ষেত, এগুলো বাড়িতে খাওয়ার জন্যই করা হয়েছে। তো এখান থেকেই কয়েকটা তুলে নিচ্ছি। এমনিতে রসুন হাত দিয়েই টেনে তোলা যায়, তো কয়েকদিন থেকে বৃষ্টি হচ্ছিল বলে একটু মাটিটা শক্ত হয়ে গেছে, তাই পাশুন দিয়ে একটু ফাঁকা করে নিচ্ছি জায়গাটা। আমরা মোটামুটি সবাই জানি যে রসুন আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। তো রসুন দিয়ে যে কোনো রেসিপি বা রসুন সেদ্ধ করে খেলেও কিন্তু আমাদের শরীর স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো হয়। বেশ কয়েকটা রসুন তুলে নিয়েছি, তো এবারে গিয়ে পরিষ্কার করে ধুয়ে তারপরে রান্নাটা করব। রসুনগুলো তুলে একবারে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এবারে পাতা আর এই কোয়াগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই রেসিপিটা খুবই সহজ আর ঝটপট করে হয়েও যায়, তবে গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে।
এই রসুনগুলো জমি থেকে তুলে রোদে খুব ভালো করে শুকিয়ে নিয়ে তারপরে ছোট ছোট আটি বেঁধে রেখে দেবো, আর সারা বছর ধরে খাবো, আর কেনার কোনো ঝামেলা থাকবে না। রসুনগুলো সব ছুলে নিলাম। এবার উনুনটা জ্বালিয়ে নিচ্ছি। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দেবো সামান্য একটু সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। তেলের মধ্যে প্রথমে কয়েকটা শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, একবার নামিয়ে নিচ্ছি। এবারে এই তেলের মধ্যে একটু পেঁয়াজ ভেজে নেব। আর পেঁয়াজটা আমি আগে থেকেই কুচি করে নিয়েছি। পেঁয়াজটাও বেশ লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে যে সামান্য একটু তেল আছে, এই তেলের মধ্যে রসুন কটাও দেবো। এবারে বেশ কিছুক্ষণ হালকা আঁচে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। আর এতে করে রসুনটা সেদ্ধ হয়ে যাবে আর একটু ভাজাও হয়ে যাবে। তবে মাঝে মাঝে ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে দেবো, নইলে নিচেরগুলো বেশি পুড়ে যাবে। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকাটা তুলে নামিয়ে নিচ্ছি। সব রসুনগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে। রসুনটা ভর্তা মাখার জন্য একদম রেডি করে নিয়েছি। এবারে মেখে নিচ্ছি। প্রথমে শুকনো লঙ্কাগুলোকে লবণ দিয়ে গালিয়ে নিচ্ছি।
এখানে আমি তিনটে লঙ্কা ভেঙে নিলাম আর দুটো রেখে দিয়েছি, তবে ভর্তা বা বাটা একটু ঝাল ঝাল হলেই বেশি ভালো লাগে খেতে। এবারে রসুনগুলো হাত দিয়ে একটু করে ভেঙে সব কিছুর সঙ্গে মেখে নেব। ঝাল ঝাল রসুন ভর্তা একদম রেডি হয়ে গেছে। এবারে গরম গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগবে। আমি হাত দিয়ে মেখে নিয়েছি, তবে আপনারা চাইলে বেটেও নিতে পারেন। দারুণ লাগছে খেতে, ঝাল ঝাল। তো আজকের এই সহজ রসুন ভর্তা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবে আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।